সুতি, ঠিক আছে, যে কোনো মোটা মানুষ পড়তে পারবো। পাক্কা 890 টাকা, 390 টাকা গঙ্গা এর মধ্যে 400 টাকা।
390 পেটে নিলে, তাই না? ডিজিটাল
জি ভাই, 400 টন ক্যাটালগ সহ ফেন্সি কটন ভাই, একদম সুতি সালোয়ার থাকবে, ঠিক আছে, ফেন্সি কটন ক্যাটালগ সহ। এই যে ভাই দেখেন আরি প্লাস সিকোয়েন্স কল আরি, এই যে ভাই দেখেন আরি,
ডিজিটাল আরি, ডিজিটাল আরি বিবেকের। হ্যাঁ, 640,
মাত্র ভাই 640 টাকা, 640 টাকা। ইন্ডিয়ান জর্জেট দিয়ে দেবো 600 টাকা।
600 টাকা হাতে কাজ,
জি ভাই, হাতায় কাজ সহ থাকবে 510 টাকা, 510 টাকা পাক্কা ভাই।
510 টাকা
ডিজিটাল, ডিজিটাল জরি 550, 550।
ডিজিটাল স্টেপ করা 550 ডিজিটাল
লাক্সারি একদম অফারে দিয়ে দেবো ভাই, 700 টাকাটা একবার দিয়ে দেবো মাত্র ভাই 580 টাকা, 580 টাকা ভাই।
580 টাকা। এগুলো সম্পূর্ণ ডিজিটাল কিন্তু
ভাই যারা শাড়ি লাগবে 5 পিস 2 পিস লাগবে 3 পিসের সাথে, ঠিক আছে, দিয়ে দিব ভাই, ঠিক আছে, হ্যাঁ ভাই, ঠিক আছে, হ্যাঁ ভাই।
থ্রি পিসের সাথে কিন্তু শাড়ি নিতে পারবেন আপনারা।
তারপর ওয়ালাইকুম আসসালাম ভাই, জাকির ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজ আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আজকে তো হ্যাঁ, আজকে তারপর শোরুমে চলে আসলাম শাড়ি।
জি ভাই, আজকে অনেকদিন পরে আপনার আইডিতে আসলাম।
হ্যাঁ, চ্যানেলে আসলাম। এই দেখেন শাড়ি এবং থ্রি পিস একই দোকানে।
জি ভাই, শাড়ি থ্রি পিস সম্পূর্ণ সব কিছু পাইবেন, ঠিক আছে।
শাড়ি সুতি শাড়ি এবং
আমার এখানে ডিজিটাল প্রিন্টের শাড়ি স্ট্যান্ডার্ড, তারপরে আপনার আমার আরেকটা শোরুম আছে, ঠিক আছে, থ্রি পিসের জগতে কাজ করা জর্জের সব আইটেমের মাল আছে ভাই, ঠিক আছে। আজকে ভাই গঙ্গা দিয়ে দেবো 400 টাকা ভাই, এই যে এইসব ধরনের গঙ্গা হইব 400 টাকা, শুধু শুধু 400 টাকা, ঠিক আছে।
তাই
তো আজকে আপনারা ভিডিওটা ঠান্ডা মাথায় দেখেন, ঠিক আছে।
দোকানের নামটা হলো
ভাই আমার দোকানের নাম হয়েছে আয়েশা থ্রি পিস সেন্টার, আর আমার ঠিকানা হয়েছে মাধবদী, নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে, ঠিক আছে, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আয়েশা থ্রি পিস সেন্টার, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই, মানে গ্রাউন্ডে
জি ভাই, বাস স্ট্যান্ড এসে ফোন দিলে চলবো। আর আপনাকে যেগুলো পছন্দ হইব এগুলো স্ক্রিনশট মারবেন, ঠিক আছে, স্ক্রিনশট মারে দিয়ে দিবেন। আর প্রতি পেডিতে আমার 4টা করে কালার, সব আমার সেটিং মাল ভাই, বুঝছেন, প্রতি পেডিতে আমার 4টা করে কালার আছে। তো ইনশাল্লাহ আপনারা যত পিস লাগে তত পিস দেওয়া যাবে।
দেওয়া যাবে।
পেডি পেডি চাইলে পেডি পেডি, ঠিক আছে, যারা পেডি পেডি মাল নেয় তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিব, ঠিক আছে।
তাই পেটি পেটি মাল
100 পিস মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কত টাকা মালের কন্ডিশন থেকে?
সর্বনিম্ন ভাই 10 পিস নিতে হবে, এই ক্ষেত্রে 510 টাকা দিতে হবে, বাকি টাকা মাল হাতে পারবো কুরিয়ার সার্ভিসে দিব ভাই।
10 পিস নিলে কন্ডিশন, মানে কন্ডিশন দেওয়া যাবে।
এই ভাই সর্বপ্রথম, জি ভাই, এই যে ভাই সর্বপ্রথমে এই যে ভাই দেখাইতেছি, এই যে একটা জয়পুরি, জয়পুরি সুতি, ঠিক আছে, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, পাক্কা 48 ইঞ্চি লং আছে, ঠিক আছে, মাত্র ভাই 400 টাকা, বুধ 400 টাকা, ঠিক আছে, মাত্র 400 টাকা, ঠিক আছে।
জয়পুর 400 টাকা
2.5 গজ সুতি সালোয়ার থাকবে, অন্যান্য থাকবে পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না ভাই, ঠিক আছে।
জয়পুরি
তারপরে ভাই এবার সুতি গর্জিয়াস কাজের মধ্যে ভাই সুতি সালোয়ার ভাই, এত ভাই লেখা আছে ভাই দেখেন সুতি সালোয়ার, ঠিক আছে, সুতি সালোয়ারের মধ্যে পালকি ভাই, এটার মধ্যে আমার কাছে 10টা ডিজাইন আছে, ঠিক আছে, প্রতি ডিজাইনের মধ্যে 4টা করে কালার আছে ভাই।
অনেক গর্জিয়াস,
হাতায় কাজ সহ আছে ভাই, হাতায় কাজ সহ আছে।
মাথায়
এটা মাত্র ভাই একদম অফার প্রাইসে দিচ্ছি 580 টাকা, 580 টাকা ভাই।
500।
কম দামি মালও আছে ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। এই যে ভাই সুতি সালোয়ার ভাই, ঠিক আছে, সুতি সালোয়ার কাজ করার মধ্যে। তারপরে ভাই এই যে 5 হাতের একটা কাজ করা নামার জন্য, ঠিক আছে? তারপরে ভাই পাকিস্তানি রাঙ্গুলি, পাকিস্তানি রাঙ্গুলি দিয়ে দেবো ভাই মাত্র ভাই 610 টাকা, 610 টাকা ভাই, ঠিক আছে?
610।
একদম ফ্রি সাইজ, ঠিক আছে? পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবো ভাই, এই দেখেন
610।
610 টাকা। তারপরে ভাই এই যে ভাই দেখেন বিবেকের কাজ করা ভাই, সিকোয়েন্স করা ভাই, দেখেন অনেক সুন্দর, এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে ভাই, এই যে হাতায় কাজ সহকারে ভাই, মাত্র ভাই একদম অফার প্রাইস দিয়ে দেবো ভাই মাত্র 620 টাকা, 620 টাকা ভাই, ঠিক আছে?
অনেক সুন্দর। হাতায় কাজ থাকবে। 620 টাকা ফুল বডি সিকোয়েন্স
এগুলো ঈদ কালেকশনের ভাই, গর্জিয়াস। প্রতি মালে ভাই 100, 150, 200 টাকা বস্তি বাড়বো, বুঝছেন?
ডিসকাউন্ট।
এখন যারা স্টকে মাল রাখবো তারা মনে করেন যে কিনা তো 200 টাকা করে জিতবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, অন্যটা ভাই সিকোয়েন্সের করা থাকবো, অনেক একটা সুন্দর মধ্যে, ঠিক আছে? 5 হাতের। তারপরে ভাই এই যে বিবেকের সিকোয়েন্স, হ্যাঁ বিবেকের সিকোয়েন্স ভাই 100 100 মাল দেখছেন, এই যে ভাই লেখা আছে ভাই, মাত্র ভাই 650 টাকা, 650 টাকা, ঠিক আছে?
বিবেকের সিকোয়েন্স, বিবেকের 650,
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না ভাই সিকোয়েন্সের ভাই, দেখেন সিকোয়েন্স, ঠিক আছে? তারপরে ভাই এই যে ভাই ফেন্সি কটন, ক্যাটালগ সহ ফেন্সি কটন ভাই, একদম সুতি সালোয়ার থাকবে, ঠিক আছে? ফেন্সি কটন ক্যাটালগ সহ, এই যে ভাই দেখেন আরি প্লাস সিকোয়েন্স করে অল ওভার বডির মধ্যে, ঠিক আছে? হাতা সব জায়গায়, ঠিক আছে? ফেন্সি কটন মাত্র একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র 480 টাকা, 480 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা থাকবে আরি করা ভাই, 5 হাতে নামাজ একটা ওড়না, ঠিক আছে?
480। বিশাল বড় না,
তারপরে ভাই এই যে গঙ্গা বলছিলাম, এই যে ভাই গঙ্গা ডিজাইন আছে 400 টাকা, 400 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ ওড়না মাত্র 400 টাকা ভাই।
এই যে
যারা পেডি নিবে তাদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 390 টাকা, 390 টাকা গঙ্গা, ঠিক আছে?
তাই 390 পেটে নিলে, তাই না?
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ ওড়না থাকবো ভাই, 390, 390 টাকা দিয়ে দিলাম আজকে গঙ্গা, আছে ভাই 390, 390, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, ঠিক আছে?
390 টাকা কিন্তু আজকে এই ডিজাইনগুলো 390।
এটা 5 হাতে নামাজ ওড়না 390।
তারপর কি দেখাবেন?
তারপরে ভাই কারচুপি, কারচুপি একদম অফারে দিয়ে দেবো ভাই 350 টাকা, 350 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, এই যে হাতা হাতা আসতে হয়েছে দেখেন
আচ্ছা, 350। 450 মালগুলো 350।
350। তারপরে আছে ভাই দেখেন বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স, এই ভাই দেখেন বৃষ্টি বুটিক্স, প্যানেলে কাজ করা থাকবে, দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে প্যানেলে, দেখছেন?
20টি বুটিক্স, হ্যাঁ কি করা থাকবে? তাহলে গর্জিয়াস কাজ করা,
ঠিক আছে? ফুল বডির মধ্যে কাজ করা, ঠিক আছে? এই যে বৃষ্টি বুটিক্স মাত্র ভাই একবারে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই 370 টাকা, সুতি সালোয়ার থাকবো ভাই, ঠিক আছে? একদম ফ্রি পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই, নামাজি একটা ওড়না ভাই।
স্টকের মধ্যে অনেক।
ভাই আমার এখানে কিন্তু সম্পূর্ণ সব কিছু কোয়ালিটি আছে, এই মাল আছে প্রতি মালে 100 টাকা করে ডিসকাউন্ট কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে ভাই এসি কটন গর্জিয়াস কাজ করার মধ্যে দেখেন একদম অফারে দিয়ে দেবো ভাই, এটা একবার পানি রেটে দিয়ে দেবো মাত্র 280 টাকা, 280 টাকা ভাই, ঠিক আছে?
গর্জিয়াস কাজ করে এসে করে 280,
2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি ওড়না থাকবো, 280 টাকা।
মাত্র
তারপরে পাকিজা, হ্যাঁ যে পাকিজা এক ফুল, পাকিজা এক ফুল 480 টাকা, 480 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না, ঠিক আছে।
বাকি যায় 480 টাকা, 480।
তারপরে ভাই এই যে গোল্ডেন আরি মুসলিম করুন ভাই, ঠিক আছে। এই যে ভাই দেখেন কি কাজ দে ভাই, দেখেন এগুলা, ঠিক আছে, একদম অফারে দিয়ে দিন মাত্র 420 টাকা, 420 টাকা, 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো।
গোল্ডেন আরি 400।
তারপরে ভাই ভাইরাল জমজম, জমজম সুইস কটন, জমজম সুইস কটন মাত্র ভাই 620 টাকা, ঠিক আছে।
জমজম ও ডিজাইন করা দেখেন 620 জমজম
আরো 20 টাকা ডিসকাউন্ট, 600 টাকা জমজম, জমজম 600 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ ওড়না, ঠিক আছে, 600।
600 দেখেন ভালো মানের 600। তারপর দেখেন
এই ভাই দেখেন, এটা বিবেকের জমজম অরিজিনাল কিন্তু ভাই, ঠিক আছে, 600 টাকা মাত্র, মাত্র 600 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ ওড়না,
ও রে বিবেকের জমজম মাত্র 600, কত ভালো কোয়ালিটি দেখেন।
মাত্র 600 টাকা। এটা ভাই রাঙ্গুলি, রাঙ্গুলি দিয়ে দিই মাত্র ভাই, মাত্র ভাই 580 টাকা, 580 টাকা এটা, ঠিক আছে।
রাঙ্গুলি 580 রাঙ্গুলি,
এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা ভাই, ঠিক আছে, 580 টাকা, ঠিক আছে।
এটা একটু সফট অনেক। আর ওনাটা
2.5 গজ সুতি সালোয়ার অন্য আলাদা থাকবো, দেখেন আনকমন ভাই,
কত সুন্দর দেখেন।
দেখছেন, 580 টাকা।
580
তারপরে ভাই বিবেকের আড়ি, ডিজিটাল আড়ি, হ্যাঁ ভাই দেখেন আড়ি,
বিবেকের আরি ডিজিটাল আরি, ডিজিটাল আরি বিবেকের, হ্যাঁ 640।
মাত্র ভাই 640 টাকা, 640 টাকা, ঠিক আছে। পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো ভাই। হ্যাঁ ভাই দেখেন, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, আড়ি করা অন্য না ভাই, মাত্র 640 টাকা, ঠিক আছে।
640।
জমজম, এই যে জমজম দেখছেন, এই যে আরেকটা ডিজাইন আইছে, ঠিক আছে, আরেকটা ডিজাইন আছে, 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, মাত্র 600 টাকা ভাই, জমজম, ঠিক আছে, একবার অরিজিনাল ভাই, বিবেকের সুইচ কটনটা ভাই, এই যে ইতিবার ইসমতার, হ্যাঁ ভাই দেখেন অরিজিনাল ইস হয়েছে, কাজ কারে কয় ভাই, দেখছেন,
এই জমজম 600 কাপড় অনেক ভালো এটা, গর্জিয়াস কাজ, কটন
420 টাকা। জি জি ভাই, 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি ওড়না থাকবো। তারপর ডিজিটাল আলরাফি গামছা ডিজাইনের মধ্যে 400 টাকা, জি ভাই 400 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই।
ডিজিটাল
তারপর ভাই ব্র্যান্ডের ভাই ইন্ডিয়ান উর্মি, ঠিক আছে, ব্র্যান্ডের এগুলা মালের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, আরি প্লাস সিকোয়েন্স করা, মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা ভাই।
আরি প্লাস করা 600।
প্রতি মালে 20-30 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি আজকে, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না ভাই, জি জি ভাই।
600।
তারপরে ভাই এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স, দেখছেন, এই যে হাতাটা এটা একদম ফ্রি সাইজের ভাই, বুঝছেন, অনেক সুন্দর একটা মাল, এটা একদম অফারে দিয়ে দিলাম ভাই, মাত্র ভাই একদম অফারে 330, জি ভাই 330 টাকা ভাই, ঠিক আছে, 330 টাকা ভাই।
এটা সিল্কে থাকবে, শামুক সিল্ক কাপড়ের মধ্যে।
এগুলো ভাই অনেক সুন্দর একটা কাপড় আছে, দেখেন 330,
বর্তমানে। হ্যাঁ এত কম দামে
তারপরে white gold, white gold ভাই সবাই হচ্ছে 700 680 ভাই।
white gold
আজকে ভাই আপনার ভিডিওর মধ্যে একদম অফারে দিয়ে দেবো হোয়াইট গোল্ড মাত্র 650 টাকা, জর্জেট, হোয়াইট গোল্ড জর্জেট, ঠিক আছে, 650, ঠিক আছে। পাক্কা আছে, 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, 650। হ্যাঁ ভাই ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট দিয়ে দেবো 600 টাকা।
600 টাকা, হাতে কাজ,
জি ভাই, হাতায় কাজ সহ থাকবো ভাই, এই ভাই গর্জিয়াস কাজ থাকবো হাতায়, 600 টাকা, 600 টাকা।
কত সুন্দর দেখেন এই যে 600।
তারপরে ভাই এই যে সালোয়ারটা থাকবে, এটা থাকবো ওনাটা, ঠিক আছে। তারপরে ভাই মুসলিম কটের মধ্যে ভাই, ঠিক আছে, সুতি সালোয়ারের মধ্যে ঢাকা টেক্সের ডিজিটাল আছে ভাই, এটা ভাই ঢাকা ডিজিটাল আছে ভাই, অরিজিনাল, ঠিক আছে। তো কাপড় পরলে কাপড় বোঝা যাবে না শরীরে কি আছে না আছে, বুঝছেন। মাত্র ভাই 470 টাকা, 470 ভাই, 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো, 470।
470 এটা 470।
তারপরে ভাই এই ভাই ডিজিটাল, ডিজিটাল জরি 550, 550 ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো, ঠিক আছে, নামাজি ওনা থাকবো ভাই।
ডিজিটাল স্টেপ করা 550 ডিজিটাল।
তারপরে ভাই এই যে আরি ভাই, ডিজিটাল আরি, আরি দিয়ে দিচ্ছি ভাই এবারে একবার অফারে ভাই 620 টাকা, এটা 620, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি ওনা,
আর এটা আর 620। এই দেখেন কত সুন্দর,
ঠিক আছে। তারপরে ভাই গর্জিয়াস কাজের দেখেন ভাই 480 টাকা, 480 টাকা ভাই, ফুল বডির মধ্যে কাজ করো ভাই, সুতি সালোয়ার থাকবে, ঠিক আছে।
480, মাত্র 480 টাকা।
এই যে 2.5 গজের, আর এই যে 5 হাতে নামাজ ওড়না।
5 হাজার নামাজ
তারপরে ফকিরের বাজি 510 টাকা, 510 টাকা, পাক্কা 2.5 গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো।
510 টাকা। প্রতি এবার
জি ভাই, এটা ভাই লাক্সারি, লাক্সারি একদম অফারে দিয়ে দেবো ভাই, 700 টাকাটা একবার দিয়ে দেবো মাত্র ভাই 580 টাকা, 580 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই।
লাক্সারি 580 টাকা, লাক্সারি 580।
জি ভাই 580 টাকা ভাই। এই যে আমি এখানে কিন্তু মুখে না ভাই, এই যে দেখাই দেবো ভাই, এই যে আমার এখানে সব সেটিং রেডি অলরেডি, বুঝছেন। এই যে ভাই সব সেটিং রেডি, সব এখানে দেখতেছেন না, সব সেটিং রেডি ভাই। ক্যামেরাটা সামনে আনেন ভাই, এই যে দেখেন ভাই, আমার এখানে অরিজিনাল, আমার আরেকটা শোরুম আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, সব আরেকটা শোরুম আছে।
সেটিং মাল দেখেন সব সেটিং
এই যে এগুলো কাজ করার মাল মাত্র ভাই 620 টাকা।
620।
এই ভাই শাড়িগুলো দেখাইতেছি ভাই, এই ভাই দেখেন মিঠাই শাড়ি আছে, এই ভাই মিঠাই শাড়ি আছে, ডিজিটাল আছে, আমাদের কোম্পানি আছে, ঠিক আছে ভাই, অনিশা ববি আছে। তারপরে শাড়ি স্ট্যান্ডার্ড ভাই, মিঠাই মাত্র 560 টাকা, 560 টাকা ভাই।
মিঠাই মিঠাই কত করে?
এই সম্পূর্ণ সব কোয়ালিটি আছে, স্ট্যান্ডার্ড মাল আছে, ঠিক আছে।
ডিজিটাল কত করে ভাই?
আপনারা শুধু ভিডিও কল দিবেন। এই যে প্রজাপতি ডিজাইন আছে, সব আছে ভাই। এই ভাই ব্লাউজ পিস সহকারে ভাই 620 টাকা ভাই, 620 টাকা ভাই, ঠিক আছে, 620 টাকা।
ডিজিটাল এটা ডিজিটাল 620।
এই ভাই দেখেন, এই ভাই আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই ভাই দেখেন 620 টাকা ভাই। এটা ভাই কোমরের মধ্যে থাকবো ভাই, পরলে ভাই আনকমন লাগবো ভাই, ঠিক আছে ভাই।
সম্পূর্ণ ডিজিটাল কিন্তু
যারা শাড়ি লাগবো 5 পিস 2 পিস লাগবো 3 পিসের সাথে, ঠিক আছে, দিয়ে দিব ভাই, ঠিক আছে, হ্যাঁ ভাই, ঠিক আছে, হ্যাঁ ভাই।
থ্রি পিসের সাথে কিন্তু শাড়ি নিতে পারবেন আপনারা।
তারপরে মাহেশ্বরী আছে ভাই, এই মাহেশ্বরী 500 টাকা করে ভাই, এটা ভাই দেখাই নাই ভাই, এটা 1 নম্বর মাহেশ্বরী ভাই, ঠিক আছে। আপনারা ভিডিও কল দিবেন, ঠিক আছে, দেখাই দেবো ভাই।
যারা এরকম শব্দ আসবেন, এখন না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
দেখেন অসংখ্য পরিমাণ কালেকশন এখান থেকে আপনার পাইকারি পেয়ে যাবেন।
ভাই। সুতি শাড়ি সম্পূর্ণ বান্ডেলের বান্ডেল আমাদের এখানে, বুঝছেন? এখান থেকে সব পাইবেন ভাই, ঠিক আছে? আপনারা শুধু কল দেবেন।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, এই ছিল কালেকশন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। দোয়া করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।